আমার মাতৃভাষায় আপনি কথা বলেন না, এই জন্য আমি মোটেও বুঝি না। ও আমার ভাইরা, কথা বুঝুক আর না বুঝুক, মুসা আলাইহিস সালাম কাঁদতেছে যে এটা আমার মাওলার কালাম, আরবি ভাষায় কোরআন নাযিল হয়েছে। এখানে অনেক আছেন কোরআন শরীফ পড়তেও জানেন না, ভাষাও বোঝেন না, অর্থ না, ব্যাখ্যাও না। যদি আপনার কাছে যাইয়া কেউ কোরআন তেলাওয়াত করে, আপনি না বুঝলেও কি হবে, আপনার চোখ দিয়ে খালি পানি পড়ে। আমি যদি জিজ্ঞাসা, আব্বা আপনি কান্দেন কা, আপনি কি বোঝেন? না আব্বু আমি বুঝি না, কিন্তু এই যে কালাম, এটা মাওলার কালাম, এই কালামের হরফে হরফে পাতায় পাতায় সুরে সুরে আয়াতে আয়াতে আমার মাওলার ঘেরান। এটা আমার মাওলার কালামের দিকে চাইলে, সুরের দিকে নজর দিলে আমার মাওলারে দেখা যায়। মুসা আলাইহিস সালাম বুঝুক আর না বুঝুক, মুসা আলাইহিস সালাম কান্দে। এখন কি বলছি মুসা বলুন। মুসা এটা বলতে পারে না, আল্লাহ যা বলছেন আমার মাতৃভাষায় বলুন। আল্লাহ কয় মাতৃভাষায় কথা বলবে, বলুন সুবহানাল্লাহ। ভাইজান, একশো চারখানা আসমানি কিতাব নাযিল হয়েছে দুনিয়ায়, একশো চারখানা আসমানি কিতাব যেই যেই নবীর উপরে নাজিল হয়েছে ওই নবীর মাতৃভাষায় নাজিল হয়েছে। ঈসা আলাইহিস সালামের মাতৃভাষা সুরিয়ানি ভাষা, এই জন্য সুরিয়ানি ভাষা ইনজিল। দাউদ আলাইহিস সালামের মাতৃভাষা গ্রিক ভাষা, গ্রিক ভাষা আল্লাহ রাব্বুল আলামিন জবুর কিতাব নাজিল করছেন। মুসা আলাইহিস সালামের মাতৃভাষা ইব্রানি, ইব্রানি ভাষা আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে তাওরাত নাযিল করছেন। আখিরি জামানার নবীর মাতৃভাষা আরবি, আরবিতে কোরআন নাযিল হলো। সুবহানাল্লাহ। তিন কারণে কোরআন আরবি ভাষায় নাযিল, কয় কারণে? আমার আল্লাহর কাছে কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন লক্ষ লক্ষ ভাষা মজুদ আছে, আর পৃথিবীতে চার হাজারের উপরে ভাষা নাজিল হয়েছে। ভাইজান, হাজার হাজার বিলিয়ন ট্রিলিয়ন ভাষাগুলোর মধ্যে আমার আল্লাহ সবচেয়ে পছন্দের ভাষা হলো আরবি। সুবহানাল্লাহ। সবচেয়ে আল্লাহর পছন্দের ভাষা কি? সবচেয়ে আল্লাহর খুব ভালোবাসার ভাষা হলো আরবি। বলুন আলহামদুলিল্লাহ। ও আমার ভাইজান, জান্নাতে যারা দেখবে জান্নাতি ইমানদার মেয়ে পুরুষদের ভাষা হবে আরবি। বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আপনারা বলতে পারেন হুজুর আমরা আরবি ভাষা জানি না, আল্লাহ আমরা আরবি শিখি নাই, আমরা যদি জান্নাতে যাই তাহলে জান্নাতের হুর গিলমানের ভাষা কিভাবে বুঝবো? আমার ভাইরা, আপনি যখন জান্নাতে যাবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আরবি ভাষার হাফেজ বানায় দেবে। বলুন আলহামদুলিল্লাহ। মান তারা দেখো যাকোতা মান কো বার কোনে দিল আগাস্তাম। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের সাথে মাতৃভাষায় কথা বলে। আল্লাহ রাব্বুল আলামিন কয়, মুসা বুঝছেন? কয় সব বুঝছি। এখন বুঝছেন? কয় বুঝছি। বলুন দেখি আমি কি বলছি? আল্লাহ রে, আমার মাতৃভাষায় যে সমস্ত কথা বলছেন, কালাম করছেন, সমস্ত কথাগুলি হলো আখির জামানার নবীজির উম্মতের প্রশংসা। কাউনাইন মুখতার খোদা তুমকো বানায়া, কাউনাইন মুখতার খোদা তুমকো বানায়া, উম্মত কে নিগাহবান খোদা তুমকো বানায়া। ও আমার ভাইরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আড়ালে থাইকা মাওলা যে কালাম কইতেছে, কথা বলতেছে, এখন আর ধৈর্য মানে না। কয় আড়ালে থাইকা আর কথা বইল না, সমস্ত পর্দাগুলি উঠাইয়া দাও, আমি মুসা দুই নয়নে দেখি। আল্লাহ আমি দুই নয়নে আমি দেখবো, তুমি আমার দিদার দাও, আমি তোমারে দেখবো। সাথে সাথে আমার আল্লাহ পাল্টা উত্তর দিয়ে দিছে, কালা লান তারানি। মুসা কয় রব্বি আরিনি, আল্লাহ কয় লান তারানি। মুসা কয় রব্বি আরিনি, আমি এই তুরবার এই যাইতাম আমার একটু দেখে দেখ। কয় লান তারানি, মুসারে সম্ভব নয়, সর্বশোক দিয়ে আমার তোমরা দেখতে পারবা না, আমার সৌন্দর্য আমার নূর হলো সবই নূর। এ মুসা, ওই নূর যদি বিকশিত হয়, একটা পর্দা যদি আমি সেট করিয়া দিই, সারে আলম পুড়িয়ে ছাই হইয়া যাবে। মুসার এই সর্বশোক দিয়ে আমার দেখা যাবে না। না, তোমার কথা উদ্যোগ করিয়া নাও। মুসা আলাইহিস সালাম কথা হবে না, রব্বি আরিনি।